আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। বিকেলের নাস্তায় অথবা এই রমজানে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এটা ফ্রোজেন করেও রাখতে পারেন অথবা যখন তখন বানিয়ে টেবিলে সার্ভ করতে পারেন। বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু এটার ভিতরে আমি চকলেট দিয়েছি। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটাই শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটি প্যান নিয়েছি। এই প্যানেই ডোটা রেডি করে নিব। এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করলাম। আর দিয়ে দেব two table spoon normal regular oil. এখানে অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে। রুটির মতো করে আমি এই ডোটি রেডি করে নেব। দুই থেকে তিনবারে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি আর এটা মিক্স করে নিচ্ছি যাতে পানিটা বেশি অথবা কম হয়ে না যায়। এভাবে শক্ত একটি ডো আমি তৈরি করে নিব। দেখুন, এভাবে আমি ডোটি করে নিয়েছি। কিছুক্ষণ এভাবে আমি রেস্টে রেখে দিব। তারপরে এটা ছোট ছোট লিচি আকারে কেটে নিব। শুরুতেই রুটিগুলো ছোট করে নিতে হবে, খুব একটা বড় করা যাবে না, তাহলে অনেকখানি জায়গা নিয়ে এই রুটিটা বেলতে হবে। তার চেয়ে বরং লেয়ার বেশি দেওয়ার জন্য লিচিগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, উপর থেকে একটু ছিটিয়ে দিলাম এভাবে। তারপরে ছোট আকারে রুটিগুলো আমি বেলে নিব। এটা এভাবে তৈরি করে নিলে ক্রিস্পিটা আরও বেশি হবে, সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি। রুটির উপরে এভাবে বাটার আমি লাগিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে দিব উপরে, আর দিব অল্প করে কর্নফ্লাওয়ার। আরও একটা রুটি তৈরি করে উপর থেকে দিয়ে এভাবে একটার পরে একটা রুটি দিতে থাকব। আমি চার থেকে পাঁচটার মতো রুটি লেয়ার করে নিয়েছি। তারপরে বড় একটি রুটি এখানে তৈরি করে নিয়েছি। খুব একটা মোটাও করিনি আর একদম পাতলাও না। এবার উপর থেকে একটু ময়দা ছিটিয়ে এবার এভাবে পিস পিস করে কেটে নিব, যাতে স্কোয়ার করে কাটতে আমার সুবিধা হয়, সেজন্য আমি এভাবে কেটে নিয়েছি। যেভাবে ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন।
এভাবে আমি কেটে সবগুলো একসাথে কেটে আলাদা করে রাখবো, তাহলে বানাতে সুবিধা হবে একসাথে কেটে নিলে। এখানে আমি কিছুটা চকলেট নিয়েছি। এবার অল্প অল্প করে চকলেট এখানে আমি দিব আর রুটিটা ভাঁজ করে সাইডগুলো বন্ধ করে দিব। ইচ্ছে করলে এখানে একটু পানি লাগিয়ে নিলেও এটা দ্রুত লেগে যাবে। এখন একটি কাঁটা চামচ দিয়ে সাইডগুলো একটু চাপ দিয়ে নিচ্ছি। এভাবে করে নিলে দেখতেও সুন্দর লাগছে আর এটা ভাজার সময় খুলবেও না। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। এটা ডুবা তেলে ভাজবো, সেজন্য একটু অয়েলটা বেশি দিতে হবে। এখানে আমি নাস্তার আইটেমগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। চুলার আঁচটা প্রথমে আমি হাই হিটে রেখেছি, এখন মিডিয়ামে করে দিয়েছি। এবার এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটি তৈরি করে দেখুন, এতটাই ক্রিস্পি হয়, এটা একবার খেলে একটার পরে একটা খেতেই ইচ্ছে করে। সবগুলো ভাজা কমপ্লিট আমি এখানে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত নাইস লাগছে। আর এটা চাপ দিলেই সাথে সাথে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।